এক ভাঙা বাড়িতে অপর্ণাকে নিয়ে গেল আর্য। সেখানেই আর্যর সাথে নিজেকে দেখল অপর্ণা। মনে পড়ে গেল সব অতীতের কথা, পূর্ব জন্মের সব কথা সামনে আসবে এবার। কি হতে চলেছে গল্পের নতুন মোড়ে? ভয়ে ভয়ে একটা ঘরে ঢুকে পড়ে অপু। ধুলো ভরা ঘরে হঠাৎই আয়নায় চোখ পড়ে তার। নিজেকে কেমন যেন অচেনা লাগতে শুরু করে। এখানেই সব পুরনো গল্প ফাঁস। অপু আর্যর কেমিস্ট্রি মন কাটছে দর্শকদের। গল্পে একটু একটু করে অপুকে ভালোবেসে ফেলে আর্য, কিন্তু অপুর বাবার কথা রাখতে অপর্ণার থেকে দূরে সরে যায় আর্য। অপর্ণা ঠিক করে সে চাকরি ছেড়ে দেবে। এদিকে কিঙ্কর ও মীরা টাকা চুরির অপবাদ দেয় তাকে। ধারাবাহিকের এই ট্র্যাক নিয়েই দর্শক মহলে বেশ উত্তেজনা লক্ষ্য করা গিয়েছে। সিরিয়াল প্রেমীরা চিন্তিত ছিলেন, আর্য আর অপুর সম্পর্কে কি তবে ভেঙে যাবে? দর্শকদের সেই প্রশ্নের উত্তর দিতে খুব বেশি দেরি করলো না চ্যানেল। সদ্য প্রকাশ পেয়েছে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নতুন প্রোমো। আগেই দেখা গিয়েছে অপুকে বুঝিয়ে আবারও কোম্পানিতে ফিরিয়ে এনেছে আর্য। এখন সে আবারও আর্যর সাথে কাজ করছে। ওদিকে মনে মনে আর্যকে ভালোবাসে মীরা, কিন্তু মুখ ফুটে কোনোদিনও তাকে কিছু বলতে পারেনি। তাই অপর্ণার সাথে আর্যকে দেখে কিছুতেই মন থেকে মেনে নিতে পারে না মীরা। হঠাৎই মীরার মা শেষ হয়ে যায়। স্বাভাবিকভাবেই একেবারে ভেঙে পড়ে মীরা। মীরার মায়ের শেষকৃত্যে আর্যকে দেখা যায় তার সাথে। আর্যকে দেখে আবেগের বশে তাকে জড়িয়ে ধরে মীরা। আর্যর বুকে মাথা রেখে কেঁদে ওঠে সে। আর এই দৃশ্য দেখে ফেলে অপর্ণা। আর্য অপর্ণাকে দেখে ইতস্তত বোধ করে। পরে অপর্ণার কাছে এসে তাকে কিছু বলার চেষ্টা করতে গেলে আর্যকে থামিয়ে দেয় অপর্ণা। বলে এই মুহূর্তে তার মীরার কাছেই থাকা উচিত। এই কথা বলে অনুষ্ঠান ছেড়ে বেরিয়ে আসে সে। মনে মনে ভাবে আর্য তাকে কিভাবে ঠকাতে পারলো। আসলে আর্যকে ভুল বোঝে অপর্ণা। এই ভুল বোঝাবুঝি কি তবে কাল হবে? এগোতে গিয়েও এগোতে পারবে না আর্য অপুর সম্পর্ক? অপুর বাবা মা তার প্রমোশনের জন্য বাড়িতেই ঘরোয়া পার্টির আয়োজন করে। সেখানে আর্যর পরিবার ও মীরা আসে। সেখানে এসেও মীরা অপুকে অপদস্থ করার চেষ্টা করে, ফলে প্রমোশন ফিরিয়ে দেয় অপু। এদিকে ধীরে ধীরে পূর্বজন্মের স্মৃতি ফিরে আসছে অপর্ণার। মাঝে মধ্যে এমন অনেক কিছু চোখের সামনে ভেসে ওঠে তার, যা কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যায় না। এরই মধ্যে প্রকাশ্যে আসা নতুন প্রোমোয় দেখা যায় গল্পের নতুন মোড়। দেখা যাচ্ছে আর্য ঝড়ের রাতে অপুকে নিয়ে বাড়ি ফিরতে যায়। তখন ঝড় জল বৃষ্টিতে আর্যর গাড়ি খারাপ হয়ে যায়। সেই সময় একটা বাড়িতে আর্য অপর্ণাকে এনে সেখানে কিছুক্ষণ থাকতে বলে। আর্য গাড়ি ঠিক করতে বেরিয়ে অপর্ণা মনে মনে ভয় হয়। তখনই একটা ছবি সামনে আসে, আর্যর পাশে ওটাকে যেন সে নিজেকেই দেখতে পায়। এবার অপর্ণার মনে হাজারো প্রশ্ন জাগবে, আর্য আসলে কে? সে প্রশ্নেরই উত্তর খুঁজবে অপর্ণা। Cine Chokkor bureau.